তারিখে জালি হিন্দু Mamata Banerjee
এটার উত্তর বাংলার মা বোনেরা দেবেন, এটার উত্তর আপনারা দেবেন, যারা বাংলার নারী সম্প্রদায়ের প্রতিনিধি, আপনারা উত্তর দেবেন। যেভাবে বাংলার মা বোনেরা দু হাজার একুশের বিধানসভা, দু হাজার চব্বিশের লোকসভায় এর উত্তর দিয়েছিলেন, আমরা বিশ্বাস করি শুভেন্দুর এই বক্তব্যের উত্তর বাংলার সনাতনী মা বোনেরা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দেবেন। শুভেন্দুর মুখ, তিনি রাজ্যের বিরোধী দলনেতা, তার মুখটা ব্লিচিং এবং ফিনাইল দিয়ে পরিষ্কার করার প্রয়োজন আছে। মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন বিরোধী রাজনীতি করেছেন, কিন্তু কোনোদিন তাকে বুদ্ধদেব ভট্টাচার্য কিংবা জ্যোতি বসুদের সম্পর্কে ব্যক্তিগত স্তরে আক্রমণে নামতে হয়নি। এতটা কুরুচিকর নিম্নরুচির আক্রমণ যেটা শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে যে কুৎসিত উদাহরণ বাংলার বুকে পেশ করছেন, আমার মনে হয় যে ভবিষ্যতের প্রজন্মের যে বিরোধী রাজনীতির পরিসর, সেই পরিসরটাকে ধ্বংস করার চক্রান্তে নেমেছেন, সেই পরিসরটাকে ধ্বংস করার পরিকল্পনায় লিপ্ত হয়েছেন শুভেন্দু অধিকারী। এটা বাংলা তথা ভারতবর্ষের রাজনীতির দস্তুর নয়। এর উত্তর বাংলার মা বোনেরা গণতান্ত্রিক প্রক্রিয়া দেবে।
ভীষণ হিংসা। ও রাম মন্দিরের সঙ্গে
অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হবার আগে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যুগ যুগ ধরে, হাজার লক্ষ কোটি বছর ধরে বহু মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। সেই সময় কিন্তু আমরা রাম মন্দির প্রতিষ্ঠার সময় বলিনি যে অমুক মন্দিরকে, অমুক মন্দিরের ওপর হিংসা করে বিজেপি রাম মন্দির প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। এটা তো অস্বীকার করার জায়গা নেই যে রাম মন্দির বিজেপির নির্বাচনী ইস্তেহারের অন্যতম প্রধান অংশ হিসাবে বিজেপির প্রতিষ্ঠা লগ্ন থেকে বিবেচিত হয়েছে। কিন্তু দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের যে ইস্তেহার ছিল, সেখানে কিন্তু কোথাও জগন্নাথ মন্দির তৃণমূল কংগ্রেসের নির্বাচনী ইস্তেহারের অংশ হিসাবে কোথাও ছিল না। রাম মন্দির বিজেপির নির্বাচনী ইস্তেহারের প্রধান অংশ বছরের পর বছর ধরে, নির্বাচনের পর নির্বাচন ধরে। কিন্তু অন্যদিকে জগন্নাথ মন্দির কোনোদিন তৃণমূল কংগ্রেসের নির্বাচন ইস্তেহারের অংশ না দু হাজার চব্বিশের লোকসভার ক্ষেত্রে হয়েছে, না দু হাজার একুশের বিধানসভার ক্ষেত্রে হয়েছে। ফলে এই বক্তব্যটা সম্পূর্ণভাবে ভিত্তিহীন। এবং একই সাথে এটাও মনে রাখা দরকার যে শুভেন্দু অধিকারীর জেলা, শুভেন্দু অধিকারীর sub division, Kanthi sub division, Ramnagar বিধানসভা, শুভেন্দুর পাশের বিধানসভা, সেইখানে যখন রাম মন্দির উদ্বোধন হচ্ছে এবং কার্যত যখন শুভেন্দু অধিকারী রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানকে বয়কট করার কথা ঘোষণা করছেন, সেই সময় কিন্তু দিলীপ ঘোষের মতো নেতারা তিনি বলছেন আমি স্বচ্ছন্দে রাম মন্দির যাব। রাম মন্দিরে বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা যিনি করবেন রাজেশ দৈতাপতি, তিনি বলছেন আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। সেই ভিডিও আছে, আপনারা বললে সেই ভিডিও চালিয়ে দিতে পারি। রাজেশ দৈতাপতি মাননীয় মুখ্যমন্ত্রীকে সাধুবাদ জানাচ্ছেন এবং তিনি বলছেন এই জগন্নাথ মন্দিরের পরবর্তী যে একশো বছরের ইতিহাস, সেই ইতিহাসে সোনার অক্ষরে, স্বর্ণাক্ষরে এটা লেখা থাকবে যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বুকে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত করেছিলেন। ফলে রাজেশ দৈতাপতির সমস্যা নেই, জগন্নাথ মন্দিরে যিনি প্রাণ প্রতিষ্ঠা করছেন বিগ্রহে তার সমস্যা নেই। তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়া তৎকাল হিন্দুত্ববাদী নেতা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা শুভেন্দুর যদি কোথাও কোনো সমস্যা থাকে, সেটা বাংলার সনাতনীরা সিদ্ধান্ত নেবে। আপনি, আমি, আমরা যারা যারা রয়েছে, আমরা প্রত্যেকে সনাতনী, আমরা প্রত্যেকে ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাস করি। আমরা যৌথভাবে সিদ্ধান্ত নেব দিনের শেষে যে মেকি হিন্দুত্ববাদ আর প্রকৃত সনাতন সত্তা, আমরা কোনটাকে সমর্থন করব।
ধাম করতে চান, পুরী ধামের গেটে লেখা আছে হিন্দু ব্যতীত সকলের প্রবেশ নিষেধ। আমরা দেখতে চাই জগন্নাথ গেটে লিখুন, কোমরে জোর আছে তো, যেখানে হিন্দু ছাড়া আর কেউ ঢুকতে পারবে না। পুরীর গেটেই তো লেখা আছে চারটে ভাষাতে, যেখানে সনাতন ধর্ম হিন্দু ছাড়া বাকি সকলের প্রবেশ নিষেধ।
জগন্নাথ কথার অর্থ হচ্ছে জগতের নাথ, যিনি জগতের সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা। যিনি তখন ঈশ্বর যখন জগৎ সৃষ্টি করেছেন, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, প্রত্যেকটি সম্প্রদায়, সম্প্রদায় তো আমরা বানিয়েছি, ঈশ্বর তো সম্প্রদায় সৃষ্টি করে পাঠাননি। তো তিনি যখন সৃষ্টি করেছেন, তার সৃষ্টিতে কোনো জাতি, ধর্ম, বর্ণগত বিভাজন ছিল না। তো যিনি জগন্নাথ, যিনি জগতের নাথ, তার কাছে জগতের সকল স্তরের, শুধু মানুষ বলে নয়, আমি বিশ্বাস করি যে সকল স্তরের প্রাণী এবং জীবের সমান প্রবেশাধিকার থাকা উচিত। তিনি জগতের নাথ, এই জগতের সৃষ্টিকর্তা এবং জগতের পালনহার তিনি। তো তার মন্দিরে, তার ধামে, তার আশ্রয়ে এই বিশ্ব চরাচরের সকল স্তরের প্রাণী, সমস্ত মানুষ, সমস্ত জীব উপস্থিত হবে, এটাই কাম্য। এই বিভাজন যারা করছে, এই বিভাজন তারাই করে যাদের কাছে ঈশ্বর বলতে শুধুমাত্রই উগ্র হিন্দুত্ববাদী চেহারা সম্পন্ন একটি রামমূর্তি। তারা সিয়ারামের প্রচার করে না, তারা শ্রীরামের প্রচার করে। আমরা বলি সিয়ারাম, আমরা বলি রাধাকৃষ্ণ। আমাদের সনাতনী সত্তায় পুরুষের আগে নারীর স্থান। আমাদের শ্রেষ্ঠ পুজো হয় দুর্গা পুজো। আমরা নারীকে অগ্রাধিকার দিই, তারা দিতে পারেন না। এটা তাদের তৎকাল হিন্দুত্ববাদ, যেটা ভোটের স্বার্থে, আর আমাদের সনাতন সত্তা যেটাকে আমরা নির্বাচনে কাজে লাগাই না। এই পার্থক্যটা বাংলার মানুষ বোঝেন। যারা সনাতন সত্তার প্রকৃত ধারক বাহক, তারা এই বিষয়টা বোঝেন, তারা এই বিষয়টা সম্পর্কে অবগত। তারা দীর্ঘদিন ধরে এই সমস্ত বিষয়গুলোকে মান্যতা দিয়ে সিদ্ধান্ত নিচ্ছেন। আগামী দিনেও তার অন্যথা হবে।
জগন্নাথ ধাম কালচারাল সেন্টারের নামে সরকারি টাকায় যে মহোৎসব করছে, পুরী ধামের বদল হয় না।
সরকারি টাকায় মন্দির তৈরি হয়েছে কথাটা অর্ধ সত্য।
এই মন্দিরকে কেন্দ্র করে দেখুন, দীঘা পর্যটন শিল্পের অন্যতম উৎকর্ষতম ক্ষেত্র বাংলায় তথা ভারতবর্ষে, সমুদ্র সৈকত আছে। তো এই বাংলার এমন বহু মানুষ আছেন যারা জগন্নাথ দেবের দর্শনের জন্য পুরী অব্দি পৌঁছাতে পারেন না, তাদের অর্থনৈতিক সমস্যা থাকতে পারে বা বিভিন্ন সমস্যার জন্য, তারা জগন্নাথ দেবের দর্শন করতে পারবেন বাংলার বুকে। এবং সমুদ্র সৈকতের পাশাপাশি এই জগন্নাথ ধাম, জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে দীঘায় পর্যটন শিল্পের যে বিকাশ ঘটতে চলেছে, যে বিপুল পরিমাণের বিকিকিনি হতে চলেছে, যে বিপুল পরিমাণের পর্যটন শিল্পের উৎকর্ষতার ক্ষেত্র হিসাবে দীঘা সারা বাংলা তথা ভারতবর্ষের বুকে প্রতিষ্ঠিত হতে চলেছে, নেতৃত্ব দিতে চলেছে, সেটাকে কোথাও শুভেন্দু অধিকারীর মতো যারা তৎকাল বিজেপি, যাদেরকে নিজেদের হিন্দু প্রমাণ করতে গেলে দশ বার পাঞ্জাবি বা জামা খুলে পৈতে দেখাতে হয়, তারা গ্রহণ করতে পারছে না। অন্যদিকে যারা আদি বিজেপি, যারা আরএসএস করে বিজেপি, দিলীপ ঘোষ, তারা তো সাদরে গ্রহণ করছেন। তারা বলছেন আমি আমার সপরিবারে যাব, আমি সস্ত্রীক যাব, তাদের তো সমস্যা হচ্ছে না। দিলীপ ঘোষের যদি সমস্যা না হয়, শুভেন্দুর সমস্যা হচ্ছে কেন? কারণ শুভেন্দুকে এটা নিয়ে রাজনীতি করতে হবে, যেটা বাংলার বুকে হিন্দু মুসলমান সনাতন সংখ্যালঘু, এই রাজনীতি বাংলার দস্তুর নয়, এই রাজনীতি ভারতবর্ষের দস্তুর নয়, কোনোদিন ছিল না। আমি দিলীপ ঘোষকে বড় বিজেপি মনে করব, নিষ্ঠাবান বিজেপি মনে করব, না শুভেন্দুকে করব? দিলীপ ঘোষ আন্দামানে হাফ প্যান্ট পরে আরএসএস এর প্রচার করতেন, তিনি বলছেন আমি সস্ত্রীক জগন্নাথ মন্দির যাব, মুখ্যমন্ত্রীকে সাধুবাদ জানাচ্ছেন। ইস্কনের যারা কর্মকর্তা তারা মাননীয় মুখ্যমন্ত্রীকে সাধুবাদ জানাচ্ছেন। রাজেশ দৈতাপতি পুরীর মন্দিরের উপাসক, যিনি জগন্নাথ মন্দিরের বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করছেন, করতে চলেছেন আগামীকাল, তিনি সাধুবাদ জানাচ্ছেন। শুভেন্দু অধিকারীর সমস্যা কোথায়? সমস্যা এটাই যে জগন্নাথ মন্দির উদ্বোধনের পর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই হিন্দু বিরোধী তকমাটা লাগানো যাবে না, তাই শেষ চেষ্টা করছেন, আগামীকাল পর্যন্ত করবেন, আগামীকালকের পর থেকে এই চেষ্টা ব্যর্থ হবে।
কোনো মন্দির সরকারি টাকায় হয় না। আমরা রাম মন্দির করেছি, গোটা পৃথিবীর হিন্দুরা পঁয়ত্রিশশো কোটি টাকা বিশ্ব হিন্দু পরিষদকে তুলে দিয়েছিলাম, বাইশশো কোটি টাকায় মন্দির হয়েছে। এখানেও যে মন্দিরগুলো রিপেয়ারিং হচ্ছে, ধুলিয়ানে নটা মন্দির আমার ব্যক্তিগত রোজগারের টাকা থেকে আমি দিয়েছি, এটা সরকারি টাকা, পার্টির টাকায় হয় না। Mamata Banerjee একটা জালি হিন্দু।
করুন না, নিশ্চিতভাবে করুন। প্রচুর টাকা রোজগার করেছেন, লোকেদের চাকরি চুরি করেছেন, অবৈধভাবে চাকরি দিয়েছেন। যে ছাব্বিশ হাজার কর্মরত শিক্ষক শিক্ষিকা, শিক্ষক অশিক্ষক কর্মীদের চাকরি গেছে, তাদের মধ্যে বেশিরভাগ তাদের মধ্যে বেশিরভাগ পূর্ব মেদিনীপুর জেলা থেকে বা অবিভক্ত মেদিনীপুর জেলা থেকে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, শুভেন্দু অধিকারী যদি সেই চুরির টাকায় মন্দিরের পুনর্স্থাপন করতে চান, সেটা ঈশ্বর গ্রহণ করবেন কিনা সেটা আমরা নিশ্চিতভাবে দেখব। আমরা তো দেখেছি জগন্নাথ মূর্তি ভেসে এসছে, জগন্নাথ ঘাটে গিয়ে ভিড়েছে। যেই জগন্নাথ মূর্তিটাকে সমুদ্রে ভাসিয়ে দিয়ে থাকুক, সেটা তো জগন্নাথ ঘাটে গিয়েই মৎস্যজীবীরা পেয়েছেন। এটা তো কাকতালীয়। আমরা বলছি এটা মঙ্গল মঙ্গল চিহ্নের স্বরূপ, এটা অত্যন্ত মঙ্গল সূচক একটি ঘটনা। জগন্নাথ দেবের আশীর্বাদ বাংলার ওপর বর্ষিত হচ্ছে, কোনো রাজনৈতিক দলের ওপর নয়, বাংলার ওপর বর্ষিত হচ্ছে। ওনারা তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে গিয়ে বাংলার মানুষকে, এখানে যত মানুষ যারা সনাতন সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তা তাদেরকে অপমান করছেন, এটা অন্যায় করছেন। তারা সিদ্ধান্ত দেবেন আগামী দিন।
বিজেপি পাঁচ শতাংশ হিন্দু।